আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। এই ঘটনাটি আপনার সাথেও ঘটতে পারে। সম্পূর্ণ ঘটনাটি নিজে জানবেন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে সতর্ক করবেন। জিলিবাল শেখ হাসাবিয়া দেখে টিকিট কেটে এয়ারপোর্টে গিয়ে দেখেন যে সেই টিকিটের কোনো অস্তিত্ব নেই। ছয় তারিখ কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইটে এই ঘটনাটি ঘটেছে দুইজন বাংলাদেশির সাথে, যারা জিলিবাল শেখের হাসাবিয়া ট্রাভেলস থেকে টিকিট সংগ্রহ করেছিল, অথচ সকল সব প্রস্তুতি সম্পূর্ণ করে এয়ারপোর্টে যাওয়ার পর ইমিগ্রেশন করতে গিয়ে দেখেন যে সেই টিকিটের কোনো অস্তিত্ব নেই। বর্তমান সময়ে কুয়েতে প্রবাসীদেরকে টার্গেট করে কিছু চক্র, কিছু প্রতারক ব্যক্তি নানা ফাঁদ প্রতারণা চালিয়ে যাচ্ছে। জিলিবাল শেখ হাসাবিয়া নয়, কুয়েতের যে কোনো স্থান থেকে এই ঘটনাটি আপনার সাথেও ঘটতে পারে। এক্ষেত্রে আমাদেরকে যা করতে হবে, প্রয়োজনীয় ট্রাভেলসগুলোর তথ্য ইনফরমেশন সংগ্রহ করা, বিশ্বস্ত ট্রাভেলসের বাইরে গিয়ে টিকিট সংগ্রহ না করা। আমরা অনেকেই পাঁচ দিনের দশ দিনের সেভ করতে গিয়ে এই সিদ্ধান্তটি নিয়ে থাকি, তার ফলাফল দেখা যায় এই ট্রাভেলসগুলোর কোনো অস্তিত্ব নেই। এই প্রবাসীরা এয়ারপোর্ট থেকে ফিরে এসে দেখে যে সেই ট্রাভেলসটি অলরেডি সিলগালা বা তালা মারা, এরা এখন আর এটি খুলছে না। সাধারণত এই ব্যক্তিরা একটি নির্ধারিত টার্গেট নিয়ে কাজ করে। কয়েক শত বা কয়েক হাজার টিকিট বিক্রি করার পর তারা এই স্থান থেকে সটকে পড়ে। এদের বিরুদ্ধে অভিযোগ করারও খুব একটা সুযোগ নেই, কারণ যারা এই কাজগুলো করে থাকে তাদের সম্পূর্ণ তথ্য ইনফরমেশনগুলোই ফেক থাকে। আর এই কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক, সর্বোচ্চ সচেতন হতে হবে। আপনি একবার কল্পনা করে দেখুন যে সেই দুই প্রবাসীর যাদের তথ্য আমরা পেয়েছি, বাকি প্রবাসী যারা একই পরিস্থিতির মুখোমুখি হয়েছিল তাদের কেমন লাগছে বা তাদের দেশে থাকা আপনজনের বর্তমান পরিস্থিতিকে, যারা দেশে যাওয়ার সকল প্রক্রিয়া সম্পূর্ণ করার পরেও দেশে যেতে পারেননি, পরিবার অপেক্ষা করছেন, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। এদিকে প্রবাসীরা আবার টিকিট সংগ্রহ করার জন্য টাকা ম্যানেজ করা বা বর্তমান সময়ে ইনকাম করা কতটা কষ্টকর, যা একজন প্রবাসী হিসেবে আপনার জানার প্রয়োজন, আমরা যা জানি। প্রিয় দর্শক, বর্তমান সময় কুয়েতের ফেসবুক ফেসবুক গ্রুপ বা বেশ কিছু প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে। এই ট্রাভেলসগুলো সাধারণত এই গ্রুপগুলো বা এই পেজগুলো ম্যানেজ করে তাদের যে প্রচার প্রচারণা চালিয়ে থাকে, আর সেই মন কাড়া বা মন গড়া অনেক আকর্ষণীয় বিজ্ঞাপনগুলো দেখে আমরা নাম্বারগুলোতে নক দিই, তাদের ট্রাভেলসে গিয়ে টিকিট সংগ্রহ করে থাকি। সাধারণত আপনি জানেন না হাসাবিয়ার কোন গলিতে ট্রাভেলস রয়েছে, আমি জানি না হাসাবিয়ার কোন গলিতে ট্রাভেলস রয়েছে। আমরা যখন টিকিট সংগ্রহ করতে যাই তখন আমরা একে অপরকে জিজ্ঞেস করে থাকি, অথবা আমাদের হাতে যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোন চেক করে তখন আমরা দেখতে পাই কুয়েতের ফেসবুক গ্রুপগুলো, ফেসবুক পেজগুলো এই ট্রাভেলসগুলোর বিজ্ঞাপন প্রচার করছে। আর এক্ষেত্রে কারা জড়িত বিষয়টা একবারে ক্লিয়ার। আমি একজন প্রতারক, আমি একটি পোস্ট করব, আমি একটি গ্রুপে পোস্ট করতে হলে সেটি অ্যাপ্রুভ করতে হয়। আমি একটি পেজে একটি পোস্ট করব, সেটি পোস্ট করতে হলে সেই ব্যক্তির অনুমতির প্রয়োজন হয়। আর এক্ষেত্রে ফেসবুক গ্রুপ বা ফেসবুকে যে মডারেটর বা পরিচালক রয়েছে তারা এটার সাথে সরাসরি যুক্ত। এই কাজগুলো তারা কিভাবে করছে, একটি পোস্টের জন্য এক দিনার থেকে পাঁচ দিনার বা কেউ দশ দিনার নিচ্ছে, আর যা আপনি প্রতিনিয়ত দেখতে পাবেন। এক্ষেত্রে শুধু টিকিট নয়, আরো বহু ঘটনা ঘটছে যা সাধারণ প্রবাসীর জীবন দুর্বিষহ করে তুলছে। আজ টিকিট পর্যন্ত সীমাবদ্ধ থাকুক, আমরা একে একে এই গ্রুপ বা পেজের আরো অনেক অনেক তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব। চোখ রাখুন, আমাদের সাথে থাকুন, টাকা সেভ করুন প্রতারক থেকে এবং প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করতে হবে, কোনো প্রবাসীর সাথে একই ধরনের ঘটনা আর যাতে না ঘটে।